আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিয়ামের একটি মিক্সার গ্রাইন্ডার। এই মিক্সার কেনার সময় আপনারা কি কি দেখে কিনবেন সেটা আপনাদের দেখাবো। তারপরে দেখাবো আপনাদের পাওয়ার কর্ড। আসলে একটা মিক্সার গ্রাইন্ডারে যদি ছোট পাওয়ার কর্ড হয় তাহলে বাসায় কিন্তু ইউজ করতে অনেক সমস্যা হয়। যেমন আমার এই মিক্সার ব্লেন্ডারে দেখেন পাওয়ার কর্ডটা কত বড়, one point seven metre plus এই power cord, three pin power cord. আপনি যেখানে ইচ্ছা সেখানে দিয়ে ইউজ করতে পারবেন কম্বাইন বোর্ড দিয়ে। আর তারপরে আমি আপনাদের দেখাবো এই ফুড রাবার। এই ফুড রাবারটা এতটাই ভ্যাকাম করে আপনারা পরে সেটা আপনাদের দেখাচ্ছি, এই দেখেন খেয়ে যাবে। তারপরে দেখাচ্ছি দেখাবো আপনাদের রোটারি সুইচ। আমি এখানে দিলে পারে ওয়ান স্পিড, স্লো, এটা মিডিয়াম আর এটা ফাস্ট স্পিড। এটা ফাস্ট স্পিডে আরপিএম ওঠে বিশ হাজার প্লাস। এখন আমি দেখাচ্ছি এটাকে থাকে, যেমন এই রেটিং লেভেলে সম্পূর্ণ ডিটেলস দেয়া থাকে, এই মিক্সারে কত ওয়ার্ডের মোটর দেয়া আছে প্লাস কত ভোল্টেজ লাগবে। যেমন এটার ওয়ার্ড আছে আটশো পঞ্চাশ হাজার আরপিএম পর্যন্ত এটাতে পাবেন। আর এখানে আছে একটা কুলিং করার জন্য ঠান্ডার একটা ব্যবস্থা, সেটা হচ্ছে এই পাশটি হাওয়া ঢুকবে আর এই পাশটি বাড়াবে, এই সাইডে বাড়াবে। এরকম জার, যেমন এটা দিয়ে আপনারা তরল জাতীয় জিনিস সম্পূর্ণ সব কিছু করতে পারবেন। যেমন এখানে দিয়ে আছে ভেজা চাউল ডাউল সম্পূর্ণ সব কিছু এটা দিয়ে করতে পারবেন। বাচ্চাদের খাবার চাউলও গুঁড়ো করতে পারবেন, আবার লাকসিও বানাতে পারবেন, আবার জুসও করতে পারবেন। এর মধ্যে ব্লেড দেওয়া আছে ছয় মাথার এস এস ব্লেড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এটা এস এস ব্লেড। আর এই পাশে শক্তিশালী কাপলার দেওয়া আছে। আর এই বেসটা হচ্ছে আপনার কাস্টিলের বেস, এটা প্লাস্টিক নয়, এটা কাস্টিল। আর হ্যান্ডেল কোয়ালিটিটা অনেক প্রিমিয়াম, আপনারা ধরলে জাস্ট জোস্ট পাবেন, ধরে এভাবে ঢুকাই দিতে পারবেন। এভাবে দিয়ে লক করে ঢাকনা লাগাই দিবেন। আবার এখানে দেয়া আছে আপনার গ্যাসকেট রাবারটা, আপনার সিলিকন গ্যাসকেট রাবার, পানিটা লিক করবে না। আপনারা এর মধ্যে পানি দিয়ে জাস্ট ঘুরাই দিলে পারে, অন করলে পারে চালু হবে, কিন্তু পানি লিক করবে না। আর যদি পানি দিতে দেওয়ার ইয়ে থাকে তাহলে পারে আমাদের এখানে যে কভারটা আছে এটা অন করে নিয়ে পানি দিতে পারবেন। তারপরে দেখাবো আমি মাঝারি জার। এই মাঝারি জার দিয়ে কী কী করতে পারবেন, এখানে সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে মশলা জাতীয়। এটা কিন্তু ড্রাই জার, এটাতে তরল পানি জাতীয় জিনিস দেওয়া যাবে না, এটা শুকনা জাতীয় জিনিস, হলুদ মরিচ ধনে আপনি সম্পূর্ণ সব কিছু এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটার গ্যাসকেটও আছে আপনার সিলিকন গ্যাসকেট রাবার, এই যে এখানে দেওয়া আছে সিলিকন গ্যাসকেট রাবার। আর এখানে আছে চার মাথার আপনার এস এস বেলেট।
হ্যান্ডেলটা অনেক হেভি কোয়ালিটির হ্যান্ডেল। আর এখানে আছে কাপলার, বেসটা আছে আপনার কাস্টিলের। এগুলা দেখে কিনবেন বাজার থেকে। আর এটা হচ্ছে চাটনি জার। এই চাটনি জার দিয়ে আপনারা সব প্রকার মশলা করতে পারেন, যেমন আদা, পেঁয়াজ, রসুন, এগুলা ছোট জাতীয় জিনিস এটা দিয়ে পেস্ট করতে পারবেন। এখানে কাস্টিলের বেস দেওয়া আছে। এটার মডেল পাবেন আপনারা, এটার মডেল বিএল উনিশশো প্রিমিয়াম। এখানে কালার পাবেন দুইটা, একটা রেড ব্ল্যাক আর একটা ভায়োলেট। আর এখানে মোটর পাবেন হান্ড্রেড পার্সেন্ট কপার তারের মোটর, এখানে দেয়াই আছে বিয়ারিং সিস্টেম, দুই পাশে দুইটা বিয়ারিং আছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের সঙ্গেই থাকবেন।